গোপন সূত্রে খবরের ভিত্তিতে অপহরণের ষোলো দিন পর হরিয়ানা থেকে উদ্ধার ইটাহারের দশম শ্রেণীর নাবালিকা পড়ুয়া। বুধবার দুপুরে ইটাহার থানার পুলিশ উদ্ধার হওয়া নাবালিকাকে চাইল্ড লাইনের হাতে তুলে দেয়। নাবালিকার পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, অপহৃত নাবালিকা দশম শ্রেণীর ছাত্রী। তার বাড়ি ইটাহার থানার কাপাসিয়া অঞ্চলে। গত বাইশে জুন দুপুরে নিজের বাড়ি থেকে নটলা গ্রামে পিসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বের হয়, কিন্তু সেখানে না গিয়ে হঠাৎ নাবালিকা নিখোঁজ হয়ে যায়। আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর কাছে মেয়ের কোনো খোঁজ না পেয়ে দিশাহারা হয়ে পড়েন নাবালিকার বাবা মা সহ পরিবারের অন্য সদস্যরা। এরপর নাবালিকার পরিবারের সদস্যরা লোকমুখে জানতে পারেন, ইটাহার থানার কুরমানপুর এলাকায় সোহেল আলী নামে এক যুবক তাদের নাবালিকা মেয়েকে রাস্তা থেকে জোর করে তুলে নিয়ে গিয়েছে। তারপর নাবালিকার বাবা নিখোঁজের দুদিন পরে পঁচিশে জুন মোট তিনজনের বিরুদ্ধে ইটাহার থানায় অপহরণের লিখিত অভিযোগ জানান। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে ইটাহার থানার পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ জানতে পারে, অভিযুক্ত যুবক নাবালিকাকে হরিয়ানা রাজ্যের বাদশাপুর থানা এলাকায় আটকে রেখেছে। সেই হিসেবে ইটাহার থানার পুলিশের একটি বিশেষ দল হরিয়ানার উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে হরিয়ানা ও পশ্চিমবঙ্গ পুলিশ যৌথভাবে গত আট জুলাই অভিযুক্ত সোহেলের গোপন আস্থানায় হানা দেয়। সেখান থেকে নিখোঁজ নাবালিকাকে পুলিশ উদ্ধার করলে অভিযুক্ত যুবক পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর আইনি প্রক্রিয়ায় হরিয়ানা থেকে নাবালিকাকে ইটাহারে নিয়ে আসে পুলিশ। বুধবার উদ্ধার হওয়া নাবালিকার পরিবারের সঙ্গে কথা বলে তাকে চাইল্ড লাইনের হাতে তুলে দেয় পুলিশ। পলাতক অভিযুক্ত যুবকের খোঁজ চলছে বলে জানায় ইটাহার থানার পুলিশ। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.